মণ্ডলী এবং আমার মুসলিম ভাইদের সালাম। আজকের এগারোটি রমজানের জুম্মার দিন আমরা আজকের নামাজ পড়তে এসেছি গঙ্গাচড়ি জামে মসজিদে। তো আমরা এখান এসে ছোট্ট করে একটা লাইভ দিচ্ছি যে আমরা এসেছি নামাজ পড়তে, তো ভালো লাগলো, ওই জন্য করে আমরা আজকের লাইভ দিলাম। আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই, জাস্ট আমাদের মসজিদটাকে দেখাবার জন্য যে কেমন মসজিদ, গঙ্গাচড়ি যে মসজিদ আমাদের, সেই মসজিদটা। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এগারোটি রমজান বিদায় নিয়ে নিয়ে যাচ্ছে। তো জুম্মার দিন আমরা এসেছি নামাজ পড়তে। এখন আমরা এই মানে বসে আছি একটু বাইরের দিকে, আর ওই সাথে দেখতে পাচ্ছেন অনেক ছেলেপুলে এখানে আছে। দেখুন, এটা সব নামাজ পড়ার জন্য এসছে। মুখ দেখা যাচ্ছে না, এদিকে কালো হয়ে যাচ্ছে। আর এদিকে সব টোটোয় বসে আছে। তো এদিকে আছে বাকিবুল্লাহ জিহাদি, এই সরি কারিবুল্লাহ জিহাদি। আর এই আমাদের মসজিদ।
বিশ্ব
আর এই হচ্ছে হাফেজ সাহেব, তো মাওলানা মাওলানা সাহেব মাওলানা নিয়ে পড়াশোনা করছে। ছেলেটা খুবই ভালো, পড়াশোনা করে ভালো, ঠিক আছে। যাক, বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে গিয়েছে, যেন সেইটে সম্পন্ন হয়।
ঠিক।
দোয়া করবেন সবাই এই বাচ্চাটার জন্য, ঠিক আছে। আর এদিকে আর একটা বাচ্চা আছে, এই কোন মাদ্রাসায় পড়ে আমি সেই মাদ্রাসার নামটা জানি না।
ও মাসে পড়ে না, ভান্ডার
ও বাড়ির মাদ্রাসায় পড়ে, বাড়ি
বাড়ির মাদ্রাসায়। আচ্ছা আচ্ছা, তুমি কোন মাদ্রাসায় পড়াশোনা করো বাবু? মিটুয়া পুরুষ। মিঠুয়া পুরুষ কোন জায়গা?
মাদিয়া।
নাদিয়াল থানার দিকে। ও আচ্ছা, এখানে হাসিম জামান ছেলে যেখানে গিয়ে পড়াশোনা করেছে ওখানে তো হ্যাঁ, জানি আমি মসজিদ মাদ্রাসাটা চিনি, খুবই ভালো মাদ্রাসা, পড়াশোনাও ভালো।
এ মুজারাটা ভালো
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সব মসজিদের দালানে বসে আছে, দেখতে পাচ্ছেন। এরাই হচ্ছে কিন্তু পাক্কা ইমানদার ছেলে বলে, এরাই মসজিদের দালানে বসে আছে। হ্যাঁ, নামাজ যতক্ষণ না চালু হবে ভেতরে যাবেন না। এরা এই ভেবে এখানে বসে আছে, খুব গভীর চিন্তায় আছে। দেখতে পাচ্ছেন গালে হাত দিয়ে বসে আছে একজন, খুব কষ্টে বসে আছে। এরা কিভাবে বসে আছে ধরুন একটা, আরেই একটা লাভে দেখুন খালি একদম মানে বিশাল ব্যাপার। তো সে যাই হোক, আল্লাহ
দিয়েছেন তাকে।
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন।
হেদায়েত করুক, আল্লাহ নামাজ পড়ার সবার তৌফিক দান করুক, সবার কবুলও করুক।
আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
তো
কি মজা মজাটা ফাঁকা।
আর
তার মার কি বলেছে?
এই তো এই তো।
লাইভ চলছে।
না, তুমি সামনে চলে আসো।
তো এখন আমরা এসেছি আমাদের গঙ্গাচড়ি জামে মসজিদে।
তুই তুই মা ইয়ে
আর এই একটা বাচ্চা আসছে, দেখতে পাচ্ছেন, এটা বাঘের বাচ্চা, হাফেজ সাহেব। আর আমি এখন একটা ছোট্ট একটা অটোয় বসে আছি। আর এসব দেখতে পাচ্ছেন,
Like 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 করবেন একটা।
এদিকে এদিকে দেখা যাচ্ছে।
একটা লাইক করবেন, কমেন্টে শেয়ার করবেন, জানাবেন। এই বিশ্বের এক নম্বর চোর এখানে দাঁড়িয়ে আছে।
ইস, কি অবস্থা!
একদম ঠিক।
লাইক করবেন প্রিয় দোস্ত,
তোর মারিনি তো ভাগ্য ভালো, কারণ আমি দূর থেকে দেখাই।
একটা লাইক দরকার প্রিয় দোস্ত।
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছেলেরা এখন আমার সব থেকে বড় পেয়ে গেছে, যে বলছে বলে প্রিয় দোস্তরা লাইক করবেন, মানে এরা সব বুঝে গেছে এখন, ঠিক আছে। তো এই মুহূর্তে আমি আমার মসজিদে উঠবো, আমার মসজিদে আমি দোতলার উপরে উঠবো আর দেখাবার চেষ্টা করব। মসজিদের দালানে সব বসে আছে, দেখতে পাচ্ছেন। আমি এখন দোতলার উপরে উঠছি, মসজিদের দোতলায়। তো আমি দোতলায় কত মানুষ আছে দেখবো একটু। এটা হচ্ছে মসজিদের দোতলা। আর এইখান থেকে বাইরের দিকে দেখতে পাচ্ছেন সব গাড়িগুলো দাঁড় করানো আছে। আর এই রাস্তা দিয়ে আমাদের মসজিদে আসতে হয়। আমি মসজিদের দোতলায় এখন দাঁড়িয়ে আছি। আর এখানে নামাজ পড়তে এসেছি আমাদের জুম্মার দিন শুক্রবারে। এটা হলো আমাদের মসজিদ, আমাদের গঙ্গাচড়ির জামে মসজিদ। হ্যাঁ, এটা। আর এখানে দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে খুতবা হবে।
الحمد لله الذي أنعم على هذه الأمة بصيام بصيام شهر رمضان وحباهم بالفضل والإنعام والإحسان وخصهم فيه ومن عليهم بالعتق من النيران. فقال الله تعالى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام فجعله صيانة للأبدان ومطهرا للقلب واللسان.